Hello my dear students, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা গত দিনের যে পড়াশোনা যেখানে শেষ করেছিলাম ঠিক তারপর থেকে শুরু করব। দেখো, আজকে আমরা শুরু করতে চলেছি কলা। কলা কাকে বলেছিলাম? এর আগের দিন আমরা আলোচনা করেছিলাম যে অনেকগুলো কোষ যখন একত্রিত হয়ে একই ধরনের কাজ সম্পাদন করে তখন তাকে বলা হয় কলা। এখানে দেখো যে আমাদের যে শরীরে বা বিভিন্ন জীবদের শরীরে যে সমস্ত কোষ থাকে তাদের আকৃতি বিভিন্ন এবং তারা কাজও করছে দেখো বিভিন্ন রকম। যেমন ধরো কাজের সঙ্গে আকৃতির পরিবর্তন, কাজ যেমন পরিবর্তন হচ্ছে তেমনি আকৃতিতেও পরিবর্তন হচ্ছে। যেমন ধরো দেখো প্রাণীদেহে যেসব কোষ শোষণ করে তাদের আকৃতি স্তম্ভাকার, যারা ক্ষরণের কাজ করে তারা ঘনকাকার। এইগুলো কিন্তু শর্ট প্রশ্ন হয়ে যাবে। কোষ শোষণ করে তাদের আকৃতি স্তম্ভাকার, এখানে ঘনকাকার। আবার মুখগহ্বরের ভেতরে যে কোষগুলি প্রতিরক্ষায় অংশগ্রহণ করে তারা মাছের আঁশের মতো দেখতে। তার মানে এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই লাইনগুলো যেগুলো দাগিয়ে দিচ্ছে এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। বিভিন্ন অঙ্গ যে কোষগুচ্ছ নিয়ে গঠিত তারা গঠনগতভাবে এক বা আলাদা হলেও কার্যগতভাবে অভিন্ন। অর্থাৎ একটা কলার ভেতরে যে কোষগুলো রয়েছে সেই কোষগুলো কিন্তু বিভিন্ন বিভিন্নভাবে উৎপন্ন হয় বা উৎপত্তিগতভাবে আলাদা, গঠনগতভাবে আলাদা, দেখতে আকার আকৃতি অন্যরকম হতে পারে, কিন্তু কাজটা তারা একই রকম করে। সেই জন্য বলছে যে কোনো একটা অঙ্গ, অঙ্গ আবার কিভাবে তৈরি হয় বলেছিলাম, অনেকগুলো কলা থেকে অঙ্গ তৈরি হয়। অনেকগুলো কলা যখন একসঙ্গে মিলে একই রকম কাজ করছে, সেই জন্য বলছে অঙ্গের মধ্যে যে কোষগুচ্ছ থাকে, অর্থাৎ যে কলা থাকে, যে কলার ভেতরে কোষগুচ্ছ থাকে, তারা বিভিন্ন রকমের হয়, গঠনগতভাবে আলাদা, কিন্তু কাজটা একই করে। যেমন ধরো আমাদের হাত, সে কাজ করছে, পা চলতে সাহায্য করছে, পাকস্থলী সে হজমের জন্য সাহায্য করছে বা আমাদের যে পরিপাকের কাজে সাহায্য করছে। তাই ওই অঙ্গগুলো যে কোষ গুচ্ছ বা কলা নিয়ে তৈরি, সেই কলাগুলো কিন্তু বিভিন্ন রকমের কলা, তাই বিভিন্ন রকমের কোষ রয়েছে, কিন্তু কাজটা করছে একই রকম। এই লাইনটাতে সেটাই বলতে চেয়েছি। তারপরে বলছে দেখো, কোষ সমষ্টি বা কোষগুচ্ছকে বলা হচ্ছে কলা। এখন উদ্ভিদ আর প্রাণী নিয়ে আমরা আলোচনা করব। উদ্ভিদ দেহে এই কলাগুলো হচ্ছে দু রকমের, একটা হচ্ছে বলছে ভাজক কলা আর একটা বলছে স্থায়ী কলা। আর প্রাণী দেহে এই কোষগুচ্ছ একত্রিত হয়ে চার ধরনের কলা গঠন করে, আবরণী কলা, যোগ কলা, পেশি কলা এবং স্নায়ু কলা। অর্থাৎ আমরা এখন উদ্ভিদের দুটি কলা নিয়ে আলোচনা করব। এই ভাজক কলা, স্থায়ী কলা কাকে বলে, কোথায় থাকে, কি কাজ, আবরণী কলা, যোগ কলা, পেশি কলা, স্নায়ু কলা কাকে বলে, কোথায় অবস্থান করে বা প্রাণীদের কোথায় দেখা যায় এবং তাদের কাজ।
নেক্সট পেজ, নেক্সট পেজে রয়েছে দেখো উদ্ভিদ দেহে কোষের কাজের বিশেষত্ব, কলার প্রকারভেদ। এখানটায় রয়েছে ভাজক কলা আর এখানে রয়েছে স্থায়ী কলা। তাহলে এই দুটি কলা এখন কি বা কাকে বলে একটু জেনে নিই। ভাজক কলা শব্দটার অর্থ বুঝলেই কিন্তু এই কলাটার বিশেষত্ব কি, বৈশিষ্ট্য কি জানতে পারবো আমরা। স্থায়ী কলা নামের সঙ্গেই লুকিয়ে আছে তার বৈশিষ্ট্য বা বিশেষত্ব। কীরকম না, ভাজক কলা মানে হচ্ছে এই কলার অন্তর্গত যে কোষগুলি রয়েছে বা কোষ সমষ্টি রয়েছে, ওই কোষগুলি প্রত্যেকে অনবরত বিভাজিত হতে থাকে, কন্টিনিউয়াস সেল ডিভিশন ঘটতে থাকে ওই কলার কোষগুলির, সেই জন্য এর নাম ভাজক কলা। আর ঠিক স্থায়ী কলাটা মানে হচ্ছে এই কলার যে কোষগুলো রয়েছে, যে কোষ সমষ্টি দিয়ে এই কলাটা তৈরি, সেই কলার কোষগুলি কিন্তু বিভাজন ক্ষমতা হারিয়ে ফেলেছে, অর্থাৎ বিভাজিত হতে পারে না। সেই জন্য এটাকে বলা হয় স্থায়ী কলা বা পার্মানেন্ট টিস্যু, আর একে বলা হচ্ছে ভাজক কলা বা মেরিস্টেমেটিক টিস্যু। সেই জন্য দেখো এটা যেহেতু বিভাজিত হয় অনবরত, তার কাজগুলো দেখো নতুন অঙ্গ সৃষ্টি করা, মূল কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি করা, নতুন পাতা, কাক্ষিক মুকুল, শাখা উৎপন্ন করা। এগুলো উৎপন্ন করা মানে কি, এখানে সেল ডিভিশন হচ্ছে অনবরত, নতুন নতুন অঙ্গ তৈরি হচ্ছে, ফুল গঠন করা, উৎপন্ন করা, রক্ষণমূলক আবরণ গঠন করা, সংবহন কলা গঠন করা। অর্থাৎ সব কিছু তৈরিতে, উদ্ভিদের বিভিন্ন অংশ তৈরিতে এই কলা অংশগ্রহণ করছে। কারণ অনবরত সেল ডিভিশন হচ্ছে, অঙ্গের বৃদ্ধি ঘটছে, আয়তনে বাড়ছে, আকারে বাড়ছে, নতুন নতুন অঙ্গ তৈরি হচ্ছে, সেই জন্য সেখানে ভাজক কলার ভূমিকাটা রয়েছে অনস্বীকার্য। স্থায়ী কলাতে বলবো দেখো একই রকমভাবে বলবো যে স্থায়ী কলা মানে পার্মানেন্ট টিস্যু, তাহলে এ বিভাজন ক্ষমতা নেই, তাহলে নতুন অঙ্গ সৃষ্টিতে এর কোনো ভূমিকা নেই। তাহলে এ কি কাজ করে? খাদ্য তৈরি করতে সাহায্য করে, সঞ্চয় করতে সাহায্য করে, পরিবহনে সাহায্য করে, জল সংবহনে সাহায্য করে, ভার বহন ও দৃঢ়তা প্রদান করা উদ্ভিদ দেহকে, বর্জ্য পদার্থ সঞ্চয় করা, প্লবতা প্রদান করা, ফল ও বীজের বিস্তার করা, উদ্ভিদ অঙ্গের টান ও চাপ সহনশীলতা বৃদ্ধি করা, ক্ষত নিরাময় করা, এইগুলো হচ্ছে এর কাজ। তাহলে আমরা এক ঝলক দেখে নিয়ে এসো যে ভাজক কলা কাকে বলে এবং কোথায় দেখা যায়, সেই সঙ্গে দেখে নেব স্থায়ী কলা কাকে বলে এবং কোথায় দেখা যায়। তাহলে ভাজক কলা যে কলার অপরিণত কোষগুলি বিভাজিত হয়ে নতুন অপত্য কোষ গঠন করে তাদের ভাজক কলা বলে। আর অবস্থানটা দেখে নাও কোথায় দেখা যায় না, ভাজক কলা উদ্ভিদের বর্ধনশীল অঞ্চলে, বিশেষ করে কাণ্ড, শাখা বা মূলের শীর্ষ দেশে দেখা যায়। এবং ভাজক কলার ছবিটা দেখো এইদিকে রয়েছে মেরিস্টেমেটিক টিস্যু, এই যে কোষগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ভাজক কলা। আর এদিকে রয়েছে দেখো স্থায়ী কলা। স্থায়ী কলা কাকে বলে? ভাজক কলা থেকে উৎপন্ন বিভাজন ক্ষমতাবিহীন পরিণত কলাকে স্থায়ী কলা বলে। কোথায় দেখা যায়? স্থায়ী কলা উদ্ভিদের কাণ্ড, মূলের বহিস্তরে এবং কেন্দ্রের স্তম্ভে দেখা যায়। এই এই দিকে ডান দিকে যে সবুজ রঙের কালারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্থায়ী কলা, ঠিক আছে। একইভাবে দেখো প্রাণী দেহের যে কলাগুলো রয়েছে সেগুলো হচ্ছে দেখো আবরণী কলা, যোগ কলা, পেশি কলা এবং আর একটা কলা রয়েছে দেখো সেটা হচ্ছে স্নায়ু কলা। তাহলে এই চারটা কলা এখানে আমরা দেখতে পাচ্ছি। এই চারটা কলার কাজগুলো দিয়েছে প্রত্যেকটা। দেখো আবরণী কলার কি কি কাজ, যোগ কলার কি কি কাজ, পেশি কলার কি কি কাজ, স্নায়ু কলার কি কি কাজ, এইগুলো কিন্তু মাথায় রাখতে হবে এবং মনে রাখতে হবে। এখান থেকে প্রচুর প্রশ্ন হয়, শর্ট প্রশ্ন আসবে, এক একটা লাইন তুলে দিয়ে বলবে এই কাজটা কোন কলা করে, কোন কলার, প্রাণীদেহের কোন কলার কাজ এটা। আমি এইটা তোমাদের যেমন আছে এরকম আমি একটা নতুন দেখো একটা ছক দেখাচ্ছি, সেখানেও এই কথাগুলোই আছে, খুব সুন্দরভাবে লেখা আছে, সেইটাকে ভালো করে তোমরা একটু দেখে নাও আর পারলে স্ক্রিনশট নিয়ে পড়ে নেবে। দেখো আবরণী কলা, এই কাজের বিশেষত্ব কিনা দেহের বাইরে ও ভেতরের বিভিন্ন অঙ্গের মুক্ত তলের উপর প্রতিরক্ষামূলক আচ্ছাদন গঠন করে। আবরণী কলা আবরণ সৃষ্টি করতে কাজ করে, সেই জন্য এই যে দেহের বাইরে প্রতিরক্ষামূলক কাজ অর্থাৎ আবরণ তৈরি করছে, আচ্ছাদন তৈরি করছে। শোষণ, ক্ষরণ, অনুভূতি গ্রহণ, বিজাতীয় বস্তু এবং বর্জ্য পদার্থ অপসারণ, আমাদের শরীরে যেগুলো লাগছে না যে সমস্ত পদার্থ সেগুলোকে অপসারণ করতে কাজে কাজে লাগছে। আঁশ, রোম, নখ, খুর, শিং প্রভৃতি বহিঃকঙ্কাল গঠন, ফুসফুস, হৃৎপিণ্ড, মূত্রাশয়, বৃক্কের আবরণী গঠন। আবরণী কলা আবরণী গঠন হচ্ছে প্রধান কাজ। যোগ কলা যোগ সাধন করে, শরীরের বিভিন্ন অংশের সঙ্গে যোগাযোগ রক্ষা করে, সেই ধরনের কলাকে বলা হচ্ছে যোগ কলা। এর কাজ হচ্ছে কি ভার বহন করা, বিভিন্ন অঙ্গ ধারণ করা, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সংযোগ রক্ষা করা, প্রতিরক্ষা প্রদান করা, তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। আর উদাহরণ হিসাবে হচ্ছে রক্ত, অস্থি, তরুণাস্থি, চর্বিকলা। তরুণাস্থি, চর্বিকলা, অস্থিকলা, রক্তকলা। অস্থি মানে হাড়। তাহলে এগুলো হচ্ছে যোগ কলা, এগুলো শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সংযোগ সাধন করে এই কলাগুলি, সেই জন্য এর নাম হচ্ছে যোগ কলা। ঠিক একইভাবে দেখো পেশি কলা, পেশি সংকোচন প্রসারণের মাধ্যমে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন গমনে সাহায্য করা, খাদ্য গিলতে সাহায্য করা, অর্থাৎ আমাদের যে খাদ্য নালী বা গ্রাসনালী আছে সেই গ্রাসনালীর সংকোচন প্রসারণ ঘটায় এই কলা, পেশি কলা। পৌষ্টিক নালী, মূত্রনালীর ক্রমসংকোচন ঘটানো, হৃদস্পন্দন ও রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ, রক্তচাপ নিয়ন্ত্রণ, গ্রন্থিক্ষরণ, দৈহিক ভঙ্গির পরিবর্তন, এইগুলো হচ্ছে পেশি কলার কাজ। আর স্নায়ুকলা যোগাযোগ সাধন, বাইরের সঙ্গে শরীরের ভেতরের সংযোগ সাধন, সংবেদ গ্রহণ, স্নায়ু সংবেদ গ্রহণ, উদ্দীপনা গ্রহণ, পরিবহন, অর্থাৎ বাইরের কোনো ঘটনার সেই সাড়া দেওয়া বা সেই উদ্দীপনায় সাড়া দেওয়া, এগুলো হচ্ছে এই স্নায়ুকলার কাজ। দেহের বাইরে ও ভেতরের পরিবেশের মধ্যে সমন্বয় সাধন, পরিবেশ সঙ্গে আমাদের শরীরের একেবারে কে অ্যাটাচড অবস্থায় রয়েছে, দেহের ত্বক একেবারে বাইরের আবরণ, সে পরিবেশের সঙ্গে অ্যাটাচড অবস্থায় রয়েছে, যোগাযোগ রয়েছে। সেখানে কোনো ঘটনা হয়ে গেলে শরীরের উপরে কোনো একটা স্পর্শ বলো, কোনো কাঁটা ফুটে যাওয়া বলো, রোদের তাপ বলো, এরকম কোনো কিছু একটা বিষয়কে সে উদ্দীপনা আকারে শরীরের ভেতরে মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড পর্যন্ত নিয়ে গিয়ে যোগাযোগ রক্ষা করা বা তার সেই উদ্দীপনায় সাড়া দেওয়া, এটা হচ্ছে এই কাজটা করে দেয় স্নায়ুকলা। পেশি সংকোচন, গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ, মস্তিষ্ক সুষুম্নাকাণ্ডের কাজের সমন্বয়, এই কাজগুলো করে কিন্তু প্রাণীকলার অন্তর্গত স্নায়ুকলা। তাহলে এখানে দেখো আবরণী, যোগকলা, পেশিকলা এবং স্নায়ুকলার কাজগুলো সুন্দর করে পয়েন্টের মতো করে দেওয়া হয়েছে, তোমাদের বইতেও দেওয়া রয়েছে, ওগুলোও পড়তে পারো, এটাও পড়ে নিতে পারো। এখান থেকে অসংখ্য শর্ট প্রশ্ন আসে। তাহলে আপাতত আশা করি বুঝতে পারলে প্রাণীকলার যে চারটা ভাগ, মূল মূল আবরণী কলা আবরণ তৈরি করতে সাহায্য করে, যোগকলা যোগাযোগ রক্ষা করতে সাহায্য করে, পেশিকলা ক্রম সংকোচন প্রসারণের মাধ্যমে অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন ঘটায়, সেটা হাত পা হতে পারে, শরীরের ভেতরে কোনো অঙ্গ, যেমন গ্রাসনালীর কথা বলছে, খাদ্যনালীর কথা বলা হলো। তারপরে স্নায়ুকলা দেহের বাইরের সঙ্গে ভেতরের সমন্বয় সাধন করতে সাহায্য করে স্নায়ুকলা। তাহলে প্রাণীকলা আর উদ্ভিদ কলার তাহলে মোটামুটি এই যে পৃষ্ঠাটি এটা আমরা বুঝে ফেললাম। এরপরে আমরা যখন প্রশ্ন নিয়ে আলোচনা করব, অর্থাৎ তোমাদের ইউনিট টেস্টের প্রশ্ন নিয়ে আলোচনা করব, সামনের সপ্তাহেই হয়তো আমি দেওয়া শুরু করব, তখন বুঝতে পারবে যে এখান থেকে যে প্রশ্নগুলো হচ্ছে সেই প্রশ্নগুলো কেমন বা তার উত্তরগুলো কিভাবে হবে। নিশ্চয়ই আলোচনার মধ্যে যখন চলে আসবো তখন তোমরা আরও অনেক ব্যাপার, এই বিষয়টা আরও আয়ত্ত করতে অনেক সহজ হয়ে যাবে। আর তোমাদেরকে যেটা বলেছিলাম যে যে ছোট ছোট ভিডিও আকারে তোমাদের এই পার্টগুলোকে আমি নিয়ে আসবো বা এই অংশগুলোকে আমি নিয়ে আসবো। আর তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি বুঝতে পারো তাহলেও কমেন্ট বক্সে জানাবে। এবং কোনো প্রশ্ন যদি এর মধ্যে থেকে যায় এই চ্যাপ্টারের মধ্যে, যে তোমার মনের মধ্যে উদয় হচ্ছে কিন্তু তুমি বলতে পারছো না, যেহেতু এটা ভিডিওতে তুমি দেখছো, তখন তুমি কমেন্টে অবশ্যই লিখে জানাও যে আমি এই প্রশ্নটার একটু উত্তর বলে দিন। এবার আমরা ওই প্রশ্নগুলোকে কালেক্ট করব, করে একটা আরেকটা ক্লাসে আমরা আলোচনা করে দেবো। সেটা লাইভ ক্লাসে হতে পারে কিংবা এই ভিডিও আকারে তোমাদের কাছে আমি পৌঁছে দেবো। আর তাহলে এর পরের দিন আমরা আলোচনা করব এই কোষ নিয়ে, কোষের গঠন নিয়ে, কোষের ভেতরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। আপাতত আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের পড়াশোনার কাজ ঠিকঠাক এগোচ্ছে কিনা বা তোমরা বুঝতে পারছো কিনা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এবং যাওয়ার আগে অবশ্যই বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পারলে বন্ধুদেরকে ভিডিওগুলি শেয়ার করতে থাকো। Thank you.